Hi everyone, welcome back to my YouTube channel. তো একজন বোন আমাকে কমেন্ট করেছিল যে ANM এর সারাদিনের রুটিন সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আমি সে নিয়েই বলবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক এখানেই। তো দেখো, ANM এর ফার্স্ট ইয়ারে কীভাবে রুটিন হয় প্রথমে আমি সেটা বলছি, তারপর সেকেন্ড ইয়ারে যাচ্ছি। ফার্স্ট ইয়ারে হচ্ছে প্রথমে সকাল 8টা থেকে তোমাদের ক্লাস স্টার্ট হয়, এরপর 12টা থেকে 1টা পর্যন্ত তোমাদের লাঞ্চ ব্রেক হয়। তো লাঞ্চ ব্রেক হওয়ার পরে 1টা থেকে তোমাদের আবার ক্লাস হয় কন্টিনিউ 4টে পর্যন্ত, তারপরে তোমাদের ছুটি দিয়ে দেওয়া হয়। এরপর সোম থেকে একেবারে শুক্রবার পর্যন্ত এই রুটিনেই চলে। আর শনিবারে হচ্ছে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত ক্লাস হয়, তারপরে তোমাদের ছুটি হয়। আর রবিবার তো ছুটি থাকে প্রতি রোববার, আর গভর্নমেন্ট যে ছুটিগুলো সেগুলোও পাওয়া যায়। যদি তোমাদের অন্য কোনো ডিউটি থাকে, ক্লাসও থাকে এবং ডিউটি থাকে, তাহলে কীরকম রুটিন হয়? সকাল 8টা থেকে যদি তোমাদের ডিউটি থাকে, ধরো হসপিটাল ডিউটি আছে, তাহলে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত তোমাদের হসপিটাল ডিউটি হলো। তারপর তোমাদের যেমন লাঞ্চ হয় 12টা থেকে 1টা, সেরকম লাঞ্চ হলো। তারপর 1টা থেকে আবার 4টে পর্যন্ত তোমাদের ক্লাস হলো। এভাবে হয় যদি হসপিটাল ডিউটি থাকে। এরপর যদি কমিউনিটি ডিউটি থাকে তাহলেও সেম, 8টা থেকে 12টা পর্যন্ত কমিউনিটি ডিউটি হয়, তারপরে সেম ওই 1টা থেকে 4টে পর্যন্ত ক্লাস হয়, তারপর ছুটি হয়। এরপর হচ্ছে তোমাদের সেকেন্ড ইয়ারে রুটিনটা অনেকটা আছে। সেকেন্ড ইয়ার রুটিনটা হচ্ছে যদি তোমাদের মর্নিং হয়, যদি তোমাদের ইভিনিং হয়, আর যদি তোমাদের নাইট হয়, তিনটে রুটিন হচ্ছে। তো প্রথম প্রথম তোমাদের ইভিনিং মর্নিং, ইভিনিং আর নাইট হয় না, প্রথমে কিছু মাস তোমাদের শুধু মর্নিং হয়। সেকেন্ড ইয়ারে কীভাবে হয়, 8টা থেকে যেমন বললাম সেম রুটিন হয়। যদি তোমাদের মর্নিং ক্লাস হয় তাহলে যে ফার্স্ট ইয়ারের রুটিনটা বললাম সেম। আর সেকেন্ড ইয়ারে আমাদের সাব সেন্টার থাকে এক মাসের মতন, তো এক মাসের মতন সাব সেন্টার যেতে হয়। ওই যে ডিউটি টাইমটা, হসপিটাল ডিউটি যে টাইমে যেতে হতো আর বা কমিউনিটি ডিউটি যে টাইমে যেতে হতো, সেরকমভাবে তোমাদের সাব সেন্টার যেতে হয় এক মাস। এটা হলো মর্নিং ডিউটি। আর যদি তোমাদের ইভিনিং ডিউটি থাকে, যেটা কিছু মাস পরে স্টার্ট হয়, ওইটা কীরকম রুটিনটা? ইভিনিং ডিউটিটা তোমাদের সকালে 8টা থেকে যেতে হবে না, তোমাদের দুপুর 12টা থেকে স্টার্ট হয় ইভিনিং ডিউটি। দুপুর 12টাতে তোমাদের কমিউনিটি ডিউটি নয়, শুধু হসপিটাল ডিউটি ইভিনিং ডিউটি হয়। যেমন দুপুর 12টা থেকে স্টার্ট হয়, তোমাদের হসপিটাল যেতে হবে দুপুর 12টায়, মানে ক্লাসে আগে যেতে হবে, সেখানে সিগনেচার করে তারপরে হসপিটাল ডিউটির জন্য যেতে হবে 12টা থেকে। 12টা থেকে 1টা পর্যন্ত তোমাদের হসপিটাল ডিউটি হবে ইভিনিংয়ের সময় বলছি। তারপরে 1টা থেকে তোমাদের 4টে পর্যন্ত ক্লাস হবে, তারপরে 4টে থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টা তোমাদের হসপিটাল ডিউটি হবে। এভাবে হয় ইভিনিং ডিউটি। তাহলে টোটাল টাইম হচ্ছে ইভিনিং ডিউটির দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এরপর নাইট ডিউটি, যেটা বলেছি আমি এএনএমদের সেকেন্ড ইয়ারে থাকে, মাত্র এক সপ্তাহ থাকে। সেটার টাইমিংটা হচ্ছে দুপুর 1টাতে যেতে হয় ক্লাস, সেখানে দুপুর 1টা থেকে ক্লাস হয় 4টে পর্যন্ত। তারপরে তোমাদের বাড়ি চলে যাবে, নিজেদের মেসে চলে যাবে। তারপর আবার আসতে হয় সন্ধ্যে 6টায় হসপিটালে। হসপিটালে সন্ধ্যে 6টা থেকে একেবারে সকাল 6টা পর্যন্ত তোমাদের হসপিটাল ডিউটি হয় নাইট ডিউটির সময়। তারপর সকাল 6টায় তোমাদের ছুটি হয়ে যায়। তারপর আবার 1টার সময় পরের দিন ক্লাসে যাবে। এভাবেই কন্টিনিউ নাইট ডিউটি হয়। এটা হচ্ছে এএনএমদের পুরো সারাদিনের রুটিন। এছাড়া তোমাদের ভিজিট থাকলে রুটিনটা একটু অন্যরকম হয়, কিন্তু যেতে হয় 8টাতেই। আর এভাবেই পুরো সারাদিনের এএনএমের রুটিনটা হয়। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমাদের কিছু হেল্প হলো কিনা জানিও। তো এখানে ভিডিওটা এন্ড করছি। টাটা, সবাই খুব ভালো থেকো আর খুব ভালোভাবে ক্লাস করো এএনএমে। আর যারা প্রিপারেশন নিচ্ছ এএনএমের জন্য বা জিএনএমের জন্য, তারা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি।